হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম বর্তমানে php টিনের আপডেট দাম কত টাকা রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকে জানাবো আপনার চালের জন্য আপনার কত মিলিমিটার টিন ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো এবং বেড়ার জন্য সর্বনিম্ন কত মিলিমিটার ব্যবহার করবেন সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং জানাবো আপনার প্রতি বানের ক্ষেত্রে আপনার কত টাকা পর্যন্ত দাম কমেছে সে সম্পর্কে। php tin সর্বোচ্চ আপনার 500 থেকে 1200 টাকা পর্যন্ত কমে গিয়েছে প্রতি বানের ক্ষেত্রে, রাতারাতি কমে গেল php টিনের দাম। এর বাজার মূল্য সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আপনার রডের বাজার মূল্য এবং সিমেন্টের বাজার মূল্য কমার কারণে এখন কমে গেল টিনের বাজার মূল্য। ঢেউ টিন প্রতি মানের ক্ষেত্রে আপনার মাত্র 15-20 দিনের ব্যবধানে প্রতি মানেতে 500 থেকে 1200 টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে এবং সামনের দিকে আরো কিছুটা কমবে। আমার কাছে অনেকে প্রশ্ন করে থাকে যে চালের জন্য কত মিলিমিটার টিন সর্বনিম্ন ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো হবে। আপনার সামর্থ্য অনুযায়ী চালের ক্ষেত্রে টিন ব্যবহার করবেন। তারপরে তো আপনার বলেন যে কত মিলিমিটার টিন চালের জন্য ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো হবে, তাহলে আমি মনে করি সর্বনিম্ন ক্ষেত্রে আপনার 220 মিলিমিটার অর্থাৎ আপনার 22 মিলিমিটার টিনটি সর্বনিম্ন চালের জন্য ব্যবহার করবেন। এবং যদি বাজেট একটু ভালো থাকে তাহলে আপনার 340 ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো। তাহলে আপনার মিনিমাম 20 থেকে 25 বছর চলে যাবে, কোনো সমস্যা হবে না। সেটা আপনার গরু মার্কা হোক বা php টিনে হোক, দুইটাই ব্র্যান্ডের টিন আপনার দুইটাই ভালো রয়েছে। php tin আপনার নিকেল অনেক ভালো মানের হয়ে থাকে, যার কারণে মরিচা ধরে অনেক দেরিতে। সেক্ষেত্রে আপনার php tin বর্তমানে নাম্বার ওয়ানে রয়েছে। তাছাড়া আরো বিভিন্ন কোম্পানি রয়েছে যেগুলো অনেক ভালো মানের টিন তৈরি করে থাকে, যেমন ধরেন আপনার গরু মার্কেট ঢেউ টিন, ইগল মার্কেট ঢেউ টিন এবং php tin, গেলকো রয়েছে, আবার জালালাবাদ টিন রয়েছে, সেগুলো ভালো রয়েছে। তো এবার জেনে নেওয়া যাক যে আপনার বেড়া ক্ষেত্রে কত মিলিমিটার টিন সর্বনিম্ন ক্ষেত্রে ব্যবহার করবেন। বেড়া ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 150 মিলিমিটার টিন ব্যবহার করবেন। আর যদি বাজেট ভালো থাকে তাহলে আপনার সর্বনিম্ন 190 মিলিমিটার টিন ব্যবহার করবেন, তাহলে আপনার দীর্ঘ টেকসই হবে। আর তার থেকে কম ব্যবহার করলে আপনার সহজে নষ্ট হয়ে যাবে এবং তাড়াতাড়ি মরিচা ধরে ফেলবে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে php টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। php tin অর্থাৎ আপনার এখানে গোড়া মার্কা টিনের দাম বলা হয়েছে। আপনার পিএসপির আরেক নাম হলো গোড়া মার্কা টিন। php tin 120 মিলিমিটার টিনের বর্তমান আপডেট দাম রয়েছে 2800 টাকা এবং 190 মিলিমিটার টিনের বর্তমান দাম রয়েছে 4750 টাকা এবং php tin 220 মিলিমিটার টিনের বর্তমান দাম রয়েছে 5700 টাকা এবং 260 মিলিমিটার টিনের বর্তমান দাম রয়েছে 5900 টাকা এবং 340 মিলিমিটার টিনের পিএসপির বর্তমান আপডেট দাম রয়েছে 7850 টাকা। আপনার 340-এর দাম কিছুদিন আগেও ছিল 8300 টাকা, এখানে আপনার প্রায় 400 থেকে 600 টাকা পর্যন্ত কমে গিয়েছে। আবার php tin আপনার 420 মিলিমিটার টিন বর্তমান আপডেট দাম রয়েছে 9150 টাকা এবং php tin ঘোড়া মার্কা 510 মিলিমিটার টিনের বর্তমান আপডেট দাম রয়েছে 9600 টাকা, যা আগের বাজার মূল্য ছিল আপনার 10,700 টাকা। এখানে প্রতি বানের ক্ষেত্রে 1100 টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে।
তো এখানে যে দামগুলো প্রকাশ করা হয়েছে সেটা আপনার সারা বাংলাদেশে প্রতি বানের ক্ষেত্রে 50 থেকে 70 টাকা কম বেশি হতে পারে। আবার এখানে প্রতি বানের দাম প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আপনার 72 ফুটে যে বান হয় সেই দামটা প্রকাশ করা হয়েছে। আবার 7 ফুটি 10 ফুটির ক্ষেত্রে প্রতি বানের ক্ষেত্রে 50 থেকে 200 টাকা পর্যন্ত দাম আবার কমবে, কারণ ওইখানে আপনার 70 ফুটে এক বান হয়ে থাকে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এছাড়া আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে।